হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। বাবা, আর এখন ঘড়ি কাটায় বাজে হলো নটা কুড়ি দেখাচ্ছে। তো এখন বাজে হলো সাড়ে নটা থেকে একটু বেশি। যাই হোক, আর আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, ভোরবেলায় এত কুয়াশা ছিল এই জন্য আর স্কুলে পাঠাইনি। এখনও ভালো কুয়াশা আছে, তো আজকে মনে হচ্ছে না যে রোদ্র উঠবে। বাবা, এই জানলাটা না এত টাইট, খুলতে গেলে বাবা মা, ওই যে জানলাটা খুব দিয়ে দেবো তোমাদের দেখানোর জন্য জানলাটা খুলেছি। আর আমার মেয়ে উঠে পড়েছে ওর দাদার ঘরে, উঠে দাদার ঘরে। হ্যাঁ, ভালো কুয়াশা আছে, তো জানলাটা দিয়ে দিই। তো এই দেখো আমার মেয়ে হাত মোজা বার করেছে পরার জন্য। আমাকে বলছে আমার খুব শীত লাগছে, হাতে হাত মোজা পরিয়ে দাও। আর লাইট ধরিয়ে নিয়েছে, জানলা ফালনা কিচ্ছু খুলিনি, খুলবো না রোদ্দুর না উঠলে।
আছি।
তো এখন মেয়েকে হাত মুখ ধোয়াবো। আর না ঘরে না এই চারিদিকে খুব ঝুল হয়নি, হালকা হালকা ঝুল পড়েছে।
কোথায় দিব?
ঝুল কোথায়? ওই দেখো না, ওই যে ওই যে ওইদিকে ওইদিকে হালকা হালকা ঝুল পড়েছে। তো শীতে না ইচ্ছা করে না, জানো না, মানে যদি চোখ খুলে তাকাই না চারিদিকে অনেক কাজ, কিন্তু
ওইখানে দূর।
তুই স্কুলে গেলি না? হ্যাঁ,
বলো
কালি কালি যাবো।
এটা ভালো রে, এটা
তো আর করতে ইচ্ছা করে না শীতের জ্বালায়। তো মানে চোখ খুলে তাকালে দেখা যায় চারিদিকে কাজ আর কাজ, কিন্তু আর ইচ্ছা করে না করতে। তাও দাও পরিয়ে দিই। তো আগে লাল সোয়েটার ছিল ওর গায়ে, সেটা খুলে এই সোয়েটারটা পরিয়েছে। এই সোয়েটারটা অনেক মোটা, আর এত ঠান্ডা না এই সোয়েটারটা পরতে চাচ্ছে না কিছুতে। তাই আমি বললাম বাবু এই সোয়েটারটা পর। তা আমাকে বলছে এই সোয়েটারটা আমাকে কে দিয়েছে? আমি বলছি তোকে জন্মদিনে দিয়া দিয়েছে প্রিয়াংশু দাদা। তো বলছে অনেক ভালো। তো এই সোয়েটারটা অনেকটা মোটা, তো শীত কম লাগবে, আর প্রচণ্ড শীত পড়েছে। তো এখন হাত মুখ ধোয়াবো, তারপরে মাথায় টুপি দিয়ে দেবো। আসো মা আসো, টুপি পরবা তাহলে তুমি অনেক শক্তিমান হয়ে যাবে, পারবা বাইরে যেতে পারবা।
বলবো না, দুধ খেয়ে থাকতে হয় না।
ও দুধ খেলে শক্তি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো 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 আসো।
তখন কি আসছে?
চোখ বন্ধ করলাম,
তো খুলে গেল।
আসো আসো আসো। তো আমার কাছে চলে এসছে আমার মামপু, চোখ বন্ধ করেছি। আর আমি মাথা মতো কিছু আশ্রয়নি। আর আমি দেখো এই সোয়েটার না যখন খুলি তখন যদি উল্টো থাকে না, ওই উল্টোই পরি, আর সোজা করে পরা হয় না। আজকে উল্টো করে সোয়েটার পরেছি।
থাপা টাপানি কিটো কিটো মতাম পা পাঁচ মামি।
চলো বাবা কি গান জানে, কি সুন্দর গান জানে। মাম্পু তোমার কত বড় চুল, আমাকে দেবা?
না।
কেন?
দা তুমি তুলোতে যাবো তোমার মা তো আমি।
তো এই যে মেয়েকে এখন হরলিক্স খাওয়াবো, তো তারপর রুটি করবো। আর দেখো রান্নাঘরের লাইট ধরানো।
আমি দুধ খাবো আমি দুধ খাবো।
আচ্ছা দুধ হরলিক্স খাবার, জানলাও খুলিনি রান্নাঘরে, খুলবো না যেহেতু এত ঠান্ডা না বাইরে, তার মধ্যে আবার কুয়াশা। তো আজকে মনে হচ্ছে না রৌদ্র উঠবে। আর এদিকে আমার শাশুড়ি পুজো দিতে চলে এসছে।
আমার দুধ আমি দুধ পাতা দাও, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, চেটে চেটে দুধ পাবে। কালকে ছেলেকে পাঠিয়েছি সদাই করতে, এই যে চাল আনছে, আতক চাল পিঠে খাওয়ার জন্য, আর এই যে চানাচুর, চা পাতা, বিস্কুট, আর কি বাবা, এই যে আর একটা বিস্কুট, আরও কেক এনেছিল যে আজকে টিফিনে নিয়ে যাবে বলে, মেয়েটা দাদা কালকে নিয়ে এসেছে, তো কেক কালকে রাত্রে খেয়ে ফেলেছে। আমার মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, মেয়ে দেখে বল কি মা কেক খাবো, তো খুলে দিয়েছি, ওকে এক পিস দিয়েছি, আমি এক পিস খেয়েছি। প্রথমে এক পিস দিয়েছি, তো তারপরে আর রূপাম এক পিস, আমি এক পিস খেয়েছি, রূপাম এক পিস খেয়েছি, আর মেয়েটার এক পিস দিয়েছি, তো বলছে আমার আর এক পিস দাও। তো আর দশ টাকা ওইটা মানে কয় পিস ছিল, পাঁচ পিস ছিল, তো শেষ। তো আজকে তার স্কুলে গেল না। এই বিস্কুটটা না লুকিয়ে রাখবো, আমি দেখলেই নিয়ে যাবে। ময়দা এনেছে, চিনি এনেছে, আর বিরাস এনেছিল দুটো, তো বিরাস দুটো নিয়ে গেছে। তো দেখেছো আমার একই ব্যাপার, সার্ফ আনতে বলবো, সার্ফ আনতে আর মনে নেই, মানে সার্ফ বলার কথা আর মনে নেই সার্ফ আনতে। তো যাই হোক, আজকে জামা প্যান্ট কাচবো না, যেটুক সার্ফ আছে আজকে হয়ে যাবে, যেহেতু জামা প্যান্ট কাচবো না, বাসন টাসন মাজার সময় যদি লাগে সাবান দিয়ে মাজি, তারপরও একটু মাঝে মাঝে সার্ফ দিই থালা বাসনে। তো এই যে স্লিপটা কয় পদ এনেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আছে কয় পদ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা ব্রাশ আনলো আর কেক, নয় পদ, ঠিকই আছে। এদিকে দুধ চা বসিয়েছি, আর চা না একটু বেশি করছি, রুটি দিয়ে খাবো। আর দুধ চা দিয়ে না রুটি খেতে হেভি ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে দুধ চা দিয়ে রুটি খেতে।
আর এই যে রুটি করেছি, আর এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, আতপ চাল পিঠে খাওয়ার জন্য। তো ওই কুড়ি মিনিট মনে হয় হয়েছে ভিজিয়েছি, তো একটু পরে ধুয়ে তারপরে হলো চালনিতে ছেঁকতে দেবো। তো এদিকে চাটা ফুটুক, আর ওইদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই আমার ঘরে বিছনা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ছেলের ঘরে বিছনাটা তোলা হয়নি যেহেতু সবার লাস্টে ওঠে। তো এদিকে চাটা ফুটুক, আর ওইদিকে আমি ছেলের ঘরে বিছনাটা তুলে আসি, মানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। আর দুধ চা না একটু না ফুটলে বেশ ভালো লাগে না, ফুটলে বেশ কালার আসে চায়ে, সুন্দর লাগে। তো এই ঘরে পাখা চালিয়েছি, ঘর মুছেছি না, আর এই শীতকালে না ঘর শুকাতে চায় না মুছলে। তো বাবা পাখা না চালিয়ে রাখলে ঘর শুকাতে চায় না, অনেক দেরি করে। আর আমার মেয়ে হাঁটাচলা করে তো, এই জন্য পাখা চালিয়ে রাখি। গরমকালে আবার তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আজকে আমার মেয়ে কি করেছে, ওকে আমি সকালবেলা রোল বানিয়ে দিয়েছি, রোল বানিয়ে ওর হাতে দিয়ে দিয়েছি, তুই একা একা খা। তো বেশ ভালো কথা। তারপরে একটু পরে আমি ওকে জিজ্ঞেস করলাম কি তুই কি রোল খেয়েছিস? আমাকে বললো কি হ্যাঁ আমি সব খেয়েছি। তারপরে ওর কাকি আমাকে একটু আগে বলছে কি দেখো তোমার মেয়ে ওই সিঁড়ি ঘরে জানলাটা খোলা রয়েছে, ওই জানলার ওখানে রেখে দিয়েছে। তো ওর কাকি বলছে দেখো তোমার মেয়ে জানলার ওখানে রেখে দিয়েছে রোল। যে ওকে বলছি আয় তুই, তোর আজকে না মারবো, মানে সিঁড়ির ওখানে ছিল তখনও দাঁড়িয়ে, নিচে যাচ্ছিল। তো আমি উপরে বসে বলছি কি তুই রোল ফেলেছিস আর তুই আমাকে বললি যে তুই খেয়ে নিয়েছিস, তোর আজকে পিঠ ফাটাবো। যেই বলেছি ও যে নিচে গেছে আর উপরে আসছে না, ও জানে যে মা মারবে। এমন চালাক, খাওয়ার ভয়তে জিনিস লুকিয়ে রাখে, খাবে না সেই ভয়তে। আমাকে তো দিলে আমি বকবো যে খা তাড়াতাড়ি, আমার হাতে দিলে। এই জন্য কী করেছে, না খেয়ে ওখানে ফেলে দিয়েছে। তো আবার ডান্টিটা ভিজিয়ে নিয়ে আসি। তো বাসি কাজ হয়ে গেছে, শুধু বাসন কটা মাজবো, তারপর স্নান করবো। পাখা পাখা চালিয়ে রেখেছি, ঘরটা শুকাবে তারপর পাখা বন্ধ করবো। তো এখন যাবো হলো ছাদে, আর এখনও রোদ্রু ওঠেনি। তো কালকে জামা কাপড় কেচেছিলাম, সেইগুলো শুকায়নি, কালকে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন নাড়তে যাবো ছাদে। আর আজকে হলো বাবা লাইটটা লিভাইনি, আর আজকে হলো পৌষ সংক্রান্তি। আমি ভাবছি কি কালকে মনে হয় পৌষ সংক্রান্তি, তোমার ছোট যা আবার বললো কি আজকে পৌষ সংক্রান্তি। তো আমাদের নিচে আজকে সাজে পিঠা করবে। তো এখন যাচ্ছিল উপরে, জামা কাপড় সব এখানে জড়ো করে রেখেছি কালকে। আর এখনো রোদ্দুরে। পূজা কি করো? এখনই করবা পিঠা? পূজা ও এখনই বানাই পিঠা। আজকে দিনে জানো সেই আমার বাপের বাড়ি দেখতাম ওই যে সেই বাস্তু পূজাই তো বলে ওগুলো না, বাস্তু পূজা দিত ভোরবেলায়। ওই যে ওই বাড়িতেও দিয়েছে, ওই যে তোমাদের বাড়ি দেয় পূজা?
হ্যাঁ, আমাদের পুজো আছে।
তোমার বাপের বাড়ি? ও পূজা আমাদের সেই ভোরবেলায় উঠে ঘট ফাট পারতে ধান দুবলো দিয়ে পূজা দেয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে নিয়ম নেই। বাবা হাওয়া আছে তো, এর মধ্যে করবা কি করে? হাওয়া ছাড়ছে। আজকে মনে হয় না রোদ্দুর উঠবে, যত বেলা বাড়ছে তো আবার মনে হচ্ছে নতুন করে কুয়াশা পড়ছে। আর এই দেখো, এই যে আমাদের গাঁদা ফুল গাছটা কত বড় হয়েছে, এই দেখো ভালো লাগছে বেশ। দেখো কি কুয়াশা ওইদিকে দেখা যাচ্ছে দূরের দিকে। বেলা বাড়ছে আরো মনে হয় আবার নতুন করে কুয়াশা পড়ছে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো নাড়বো। আজকে একটা জামা প্যান্টও কাচিনি, ছিল অল্প কয়েকটা, কালকে কাচবো। এই দেখো কালকে কতগুলো জামা প্যান্ট সব নাড়বো এখন। তো জামা প্যান্ট সব নাড়া হয়ে গেছে, আজকে আর একটা জামা প্যান্টও শুকাবে না। আর এই যে তোর টুপি কোথায়? টুপি খুলে ফেলেছিস?
এবার মাছ খাবো।
তুই রোল ফেলেছিস কেন? এবার মার খাবি।
এবার মাছ খাবো।
আর ওই যে আমার শাশুড়ি চলে এসেছে, উনান ধরাতে পারছে না, হাওয়া যা উনান ধরাবা কি,
পাট কাটি হইলেও হয়, খেজুরের পাতাই হয়, হবে না এসব। এই জন্য করবো না করবো না।
ধরাতে পারছে না। উঠছে
তেল দিতে হবে, দেখছো কালি উঠে আছে।
দেখো আর কয়েক কিলো করো।
এবারে ছেলে টেনে নিয়ে গেল,
তেল দিলেই ভালো হবে, ফটাফট উঠে যায়।
আমি তেল আর তেল আর জল দিয়েছিলাম, দিয়ে তারপরে এই সাজ, তা খারাপ হয়নি।
আনতে তো হবে, কই ভাজাইয়ে দিল আবার হাওয়া ছেড়ে দিল।
ভিতরে ই আছে কাঁচা, ওই যে দেখা যাচ্ছে,
কাঁচা।
কাঁচা থাকলে কোনো লাভ নেই।
এই যে কাঁচা আছে বোঝা যাচ্ছে, এই যে সাদা।
হ্যাঁ, সারা এত নোংরা কেন
আর একটু পাতলা করতে হবে না কি? এরকম কাঁচা থাকছে কেন ভিতরে?
হ্যাঁ, নোংরা হচ্ছে হচ্ছে খুব।
পাতলা করছে না। একটা থালি নিয়ে এসে একবারে মুছে
ওই যে হাওয়া না, নোংরা উঠছে খুব উনানে,
নোংরা উঠছে,
ওই উনানের সেই কাঠের ইগুলো উঠছে, ই কুশিগুলো
ওই জন্যই তো
ও উঠবে এই কাঠে করলে এগুলো।
জল পাতলা করে নেবো আর একটু না কি
একটু দাও।
দেখো একটু পাতলা করে। আর তুই কি করছিস?
কি কালো কালো
চটি কোথায়? চটিও নেই, টুপিও নেই, তোর পিঠে আছে।
কি
দেও তোর পিঠ ফাটাও। ওই যে রাগ হয়ে চলে গেল ঘরে।
আয় আয় এদিকে আয় দিদি, এদিকে আয়।
না কোনো এখানে এদিকে আসবে না। দেখো
একটুখানি, হ্যাঁ আরো কম দাও, দিয়ে জলের মধ্যে মিশিয়ে, হ্যাঁ ওইটা দিয়ে ডলে দেখুক।
কি ষোলো আনা জায়গায়
আমি শুধু একবার দেখছি ঢেকিতে বান্ধা হয়েছে, ওই যে না ইয়ে ঢেকিতে একবারই হয়েছে, বিধান বাড়ি ঢেকিতে।
ঢেকি তো হইয়াছে গে ঢেকি আমরা তো তার এমা পুরি থাকে না, তার কি হয় তখন
সাজের পিঠা তো দেখো পুড়বে না, ভালোই উঠছে।
কালি উঠছে জানো তো।
কালি উঠছে, ওই যে তেল দেয়, জল তেল দেয়নি তো ওই জন্য। এবার আমি দেবো।
কিনা গুড়ি আনতে চাইলাম না,
না তাও ভালোই উঠছে কেনাগুড়িতে, তাই না?
হ্যাঁ খারাপ উঠবে।
এর দিয়ে আর কি ভালো উঠবে।
আমরা একদিন রাজ্যে থিয়ে কতদিন খাওয়া হবে সারা দেখতে হবে ভেঙে।
একটা ভাঙে দেখো পূজা, আমি ধরবো না। ভাঙো ভাঙো ভাঙো,
কাঁচাই মনে হয়, কাঁচা থাকলে আর পিঠে করে লাভ নেই, কিনা গুড়ি পিঠে।
কাঁচা
কাঁচা
খেয়ে দেখো, খেয়াল না, তাহলেই তো বোঝা যায়।
হুম লবণ হয়েছে একটা খেয়ে দেখো তো।
কেনা গুলো না একটু মনে হয়েছে, মনে হয় মোটা হয়ে গেছে, কেমন লাগে।
আর একটু
নিজে হাতে গুঁড়ি করার কেনা গুঁড়ির স্বাদ অনেক আলাদা। হাতে গুঁড়ি করলে তো খারাপ লাগে না, কিন্তু হাতে মেশিন মিক্সচারে গুঁড়ি
খারাপ লাগছে না?
এই তো উঠছে মুখ উঠতেছে, তা কাঁচা থাকতে জানি এমনি।
করা সেই পিঠা ভালো লাগে বেশি খেতে। এখন ঘড়ির কাঁটায় বাজ হলো একটা দশ। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে কালকের ভাত ভাতে দিয়ে দেবো। আর আজকে না রাত্রের ভাতও একবার রান্না করে ফেলছি, রাত্রে গরম করে খাবো ওখানে। তো এদিকে সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। আর দেখো জানলাটা যেই ভালো মানে পুরোটা খুলতে গেছি আর বাইরের থেকে মানে হাওয়া ঢুকছে, তারপরে আবার জানলাটা দিয়ে দিলাম, এইটুখানি খোলা রাখলাম, যেহেতু রান্না করতে তো গ্যাসটা যদি তাহলে বেড়েই যাবে। আর দেখো লাইট ধরিয়ে নিয়েছি, দিনে দুপুরে লাইট ধরিয়ে নিয়েছি। আর আজকে মনে হচ্ছে সূর্য মামা উঠবে না, দেখো রোদ্দুরের কোনো বালাই নেই, বুঝলে? আজকে মনে হচ্ছে না সূর্য মামা উঠবে। ও বাবা, আজকে রাত চোখ তুল মেলে তাকাবে না সূর্য মামা। আমার জামা কাপড়গুলো আজকে কিচ্ছু শুকাবে না।
তো এখানে সয়াবিন রান্না করার জন্য এই যে আলু কেটে নিয়েছি, আর সয়াবিন না বেশি হালকা মশলা দেবো, এই জন্য রসুন অল্প করে দিয়েছি, আদা অল্প একটু দিয়েছি, আর এই যে পেঁয়াজও অল্প দিয়েছি। টমেটো দেবো, তো এর মধ্যে জিরে দেবো, তারপরে পেস্ট করে নেবো একসাথে। পেঁয়াজ এই টমেটোটাও একসাথে এর সাথে পেস্ট করে নেবো আদা রসুনের সাথে, শুধু জিরে এই জিরে বলছি কেন, পেঁয়াজটা পেস্ট করবো না। এদিকে চাল এই যে শুকো দিয়ে রেখেছি, মানে ঝর্ণা দিয়ে রেখেছি ঝাঁঝরিতে। পরে দেখো আমার ছেলে কুল মাখা নিয়ে এসছে। কত নিয়েছে কুল মাখার দাম?
তিরিশ টাকা একশো, এই দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা।
একশো দুইশো তিরিশ টাকা। আর ওই দেখো আমার মেয়ে চিপস খাচ্ছে, দাদা চিপস বাড়ি যেয়ে এসছে, দাদাকে বলছে আমার জন্য চিপস কিনে নিয়ে আসিস নি, তো আবার সেই দোকান থেকে চিপস নিয়ে এসছে আর এই সোয়াবিন নিয়ে আসলো, তারপরে রান্না বসালাম। এনে দাদা দাদা যা যা ঘরে যা। পাকা কুল মাখা, লঙ্কা দিয়েছিস এর মধ্যে?
লঙ্কা না,
আর চাল তো চালনিতে রেখে দিয়েছি, পরে ভাত মানে মিক্সচারে ফিনিশিং করবো। এখানে কত গ্রাম বলছিস বাবু?
দুশো গ্রাম।
দুইশো গ্রাম। একটু খা মুখে দিয়ে বল কেমন হয়েছে। আর এদিকে সোয়াবিনটা না ভালো করে জল দিয়ে ধুয়ে চিপড়ে নেবো। মুখে দে, ভালো লাগছে মোটামুটি না ভালো লাগছে।
ভালোই।
আমি এখন খাবো না, কারণ আমি স্নান করে দিচ্ছি, স্নান করে ফল খেতে নেই, এই জন্য পরে খাবো। দেখি হয়নি। আজকে প্রায় বাড়ি পিঠে বানায়, তারপরেও অনেকবারই বানায় না, তারা কিনে খায়। কিন্তু শহর এলাকার মানে শহর এলাকায় অনেকবারই বানায় না, কিনে খায়, আবার অনেকবারই বানায়। কিন্তু গ্রামের বাড়ি দেখবে প্রত্যেকটা বাড়িতেই এই আজকের দিনে পিঠা বানিয়ে খাবে, তারপরেও অনেকবারই বানায় না, পড়িস না। আর আজকে না মেয়েকে স্নান করাবো না, মাথা ধুয়ে দেবো, পড়িস না। তো বাহ, তো শুধু সোয়াবিন আর এখন ভাত করব, এই ভাত তো হয়ে গেছে, শুধু সোয়াবিন রান্না করব। আর কালকে মাংসের তরকারি রয়েছে, আর রাত্রে যদি লাগে ডাল করব বা ভাজাভাজি করব। তাছাড়া কোথায় পড়েছে। তো যাই হোক, রাত্রে যদি শুধু লাগে তরকারি মানে মানে ডাল করবো বা কিংবা ভাজাভাজি করবো, আর কিছু করবো না। এখন শুধু সয়াবিন রান্না করবো আর ভাত হয়ে গেছে, আর কিছু করাবো না। আর মাংস রয়েছে কালকে।
আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে, তো এখন সয়াবিনটা দিয়ে দেবো। তো কা আজকে না সয়াবিন আলাদা করে ভেজে নেই নিলাম না, অন্যান্য দিন ভেজে নিই, তো আজকে এইভাবে রান্না করি, কেমন হবে খেতে কে জানে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এই দেখো এই উচ্ছের বাটি ধোয়া জল দিয়ে দিলাম। তো হলুদ হলুদ সব দেওয়া হয়ে গেছে আগে, হলুদ লঙ্কার গুঁড়ি। তো এখন না ঢেকে ঢেকে কষাবো। তরকারির মধ্যে জল দিয়ে দিয়েছি, আর বেশি ঘনও করবো না আর একেবারে পাতলাও করবো না সয়াবিনের তরকারিটা। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর এদিকে দুধ জাল বসিয়েছি, আর লাইটটা লিভিয়ে দিয়েছি, বুঝলে, জানলাটা খুলে দিয়েছি। তো তো এখন বেলা শেষে হালকা হালকা রোদ্রু বোঝা যাচ্ছে, এই জন্য জানলাটা খুলে দিয়েছি। ঘড়ির কাঁটায় এখন বাজে হলো পৌনে পাঁচটা, আর আমি এখন ছাদে যাচ্ছি জামা কাপড় আনতে। আজকে দুপুরে ঘুমাইনি, মেয়েকে ঘুম পড়িয়েছি, তো আমি দুপুরে বসে কয়েকটা শর্টের ভিডিও বানিয়েছি, এই জন্য আর ঘুমাইনি। আর তোমাদের দাদাভাই একটু আগে বাড়ি আসলো, বাড়ি আসার পরে ওকে ভাত দিলাম, ভাত খেলো। আজকে দুপুরবেলায় স্নান করা যাবে না, এত ঠান্ডা, এই জন্য গরম জল করে দিয়েছে, স্নান করেছে, তার ভাত খেয়ে দিয়ে। আর ট্যাঙ্কির জল ধরেছে তো একটু আগে, মানে টেবিল টেবিল মুছেছি, সেই ট্যাঙ্কির জল দিয়ে মানে হাত ফাত ধুয়েছি। এত মানে আমার হাত এখন কামড়াচ্ছে, মনে হচ্ছে যদি হাত মোজা পরতে পারতাম বা হাত যদি কিছুতে ছেঁকতে পারতাম, এত ঠান্ডা লাগছে। এমনি তো শীত লাগছে, তার মধ্যে হাত কামড়াচ্ছে, ডান হাত, বা হাত অত হচ্ছে না, ডান হাতটা বেশি কামড়াচ্ছে। তো ছাদে চলে এসেছি। আর দেখো মোবাইলে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো কুয়াশা পড়েছে, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না। তো এগুলো মনে হচ্ছে না শুকিয়েছে আজকে। না গো, প্যান একটাও শুকায়নি, জিন্সের প্যান্টগুলো একটাও শুকায়নি। আর আজ একটু পরে মেয়েকে পড়াতে আসবে, তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে চাল গুঁড়ি করবো। ওরে বাবা, বা হাতটা অতটা কষ্ট হচ্ছে না, ডান হাতটা মনে হচ্ছে কামড়াচ্ছে। মোবাইল ধরে আছি তো মনে হয় কি হাতটা পকেটে দিয়ে এখন যদি মনে হচ্ছে কিছুতে সেঁকতে পারতাম। তো চলো দেখি তো, সকালে তো পিঠা করেছে, উনানে গরম আছে নাকি আগুন আছে, আগুনের অবস্থা নেই, আহ হালকা গরম আছে। উফ, এ বাবা, পুরো মনে হচ্ছে হাত কামড়াচ্ছে। এখনো বাসন মাজা আছে, বাকি আছে। টাইম ইস কালি পড়েছে গো। রাত্রিবেলা টাইমের জল আসবে, টাইমের জলে টাইমের জলটা অতটা না ঠান্ডা না, এই জন্য টাইমের জলে কাজ করতে অতটা অসুবিধা হয় না। এখন কিছুক্ষণ এখানে বসে হাত ঠেকবো, দুটো হাত, তারপরে জামা কাপড় নিয়ে ঘরে যাব, তারপরে চালগুড়ি করবো। এই যে দুধ গরম বসিয়েছি, মেয়েকে দুধ হরলিক্স খাওয়াবো, তো ওকে এই মুহূর্তে পড়িয়ে গেল। তো বাদ বাকি যেটুক দুধ থাকবে সেটুক দিয়ে চা বানাবো। আর চালের গুঁড়ি করা হয়ে গেছে। তখন দাদাভাইকে বললাম যে ই নিয়ে আসো, নারকেল তো নেই ঘরে। বললাম কি ওই যে পাটিসাপটার মধ্যে দেয় না, কি বলে ওগুলো রে, ক্ষীর না কি বলে, যাই হোক ওই যে মিষ্টি দোকানে পাওয়া যায়, তো নিয়ে আসতে বললাম। তো যাই না, যদি আনে তাহলে পাটিসাপটা পিঠা বানাবো, আর যদি না আনে তো আর কিছুই করা হবে না, বুঝলে। আর এখন মেয়েকে খাওয়াবো, আমি একটু চা খাবো, তোমার দাদা মেয়ে একটু চা খাবে, খেয়ে বাসন টাসন মাজবো, জল ভরবো। আর তোমার দাদাভাই তো দুপুরের আসার কথা ছিল না, এসছে, তো ওর তো ভাত রান্না করিনি, তো এই ভাত তো বেশি রান্না করেছিলাম, এই জন্য অসুবিধা হয়নি, খেয়েছে। তো রাত্রে আর আমি ভাত রান্না করব না, বুঝলে। যদি ভাত যদি ওদের দুইজনের হয়ে যাবে, তারপরে যদি থাকে আমি খাবো, না থাকলে আর খাবো না, মুড়ি ঝুড়ি খেয়ে শুয়ে পড়বো। কারণ এই শীতের মধ্যে না আমার আর ইচ্ছা করছে না রান্না করতে, আর কিচ্ছু করবো না। ওই মাংস রয়েছে আর সয়াবিন রয়েছে, ও দিয়েই খাবে। ভাতটা গরম করে দেবো। ভাল লাগছে না বাপ, কীভাবে এত শীত লাগছে না, কনকনে শীত পড়েছে, তো মনে হচ্ছে কখন লেপ কাটা মুড়ো দেবো, জানি না কি করে। যদি আনে তো পাটিসাপটা করবো, নাহলে আর করবো না। আর ওই দেখো আমার মেয়ে মোবাইল নিয়ে এসছে। কি হয়েছে? ওই যে মোবাইল ঠিক হচ্ছে না বলে আবার আমার কাছে নিয়ে এসছে। নে এনে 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 ধর, যা বাবার কাছে নিয়ে যা, বাবার কাছে নিয়ে যা। চায়ের মধ্যে এই চা মানে মানে দুধের মধ্যে এখন চিনি দিয়ে দেবো। চাটা অনেকক্ষণ ফুটেছে, চা বসিয়ে মেয়েকে খাইয়ে আসলাম। তো ভাবছি কি এর মধ্যে না এই দেখো একটু কফি দেবো, কেমন লাগবে কে জানে, কোনোদিন করিনি, তো আজকে কি মন হলো যে একটু কফি দিই, বেশি দেবো না, কেমন লাগে না লাগে, অল্পই দেবো। তো এবার গ্যাসটা বন্ধ করে দেবো।
কালারটা দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতে কেমন হবে কে জানে। মোবাইলে অতটা ভালো দেখাচ্ছে না, কিন্তু এমনি ন্যাচারালি কালারটা খুব সুন্দর এসেছে। মোবাইলে অতটা ভালো বোঝা যাচ্ছে না কালারটা। তো খেয়ে তোমাদের পরে বলছি কেমন হয়েছে। চা কফি, এটার নাম দিলাম আমি চা কফি, কারণ চা পাতাও দিয়েছি কফি দিয়েছি, এই জন্য এর নাম হলো চা কফি। এখন বাজে হলো দশটা আঠারো। এদিকে ভাত গরম বসিয়েছি আর এখানে মাংস গরম বসিয়েছি। এটা গ্যাস ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি, তো আস্তে আস্তে গরম হোক। আর এখানে সোয়াবিনটা গরম করা হয়েছে। আর এই যে তখন দাদাভাই বাজারে গেছিলো, এই যে মুদি সদাই করে নিয়ে এসছে, তো এগুলো এখন আর ঢালবো না, তোমাদের দেখাবো না, যেহেতু এখন আর ঢালতে ইচ্ছা করছে না, বুঝলে। আর এখানে কালকের ভিডিওতে দেখাবো কী কী এনেছে। যাই হোক, আর এই যে এখানে এনেছে গরম গরম, পুরো গরম একদম, শীতকালে গরম গরম গুড়ের মিষ্টি খেতে বেশ ভালো লাগে। তো পাঁচটা এনেছে। আর এখানে এনেছে ক্ষীর, কালকে পাটিসাপটা বানাবো। এইটুখানি ক্ষীরের দাম বললো পঁয়তাল্লিশ টাকা। এই দেখো। তো যাই হোক, এখন ভাত গরম করব, তারপরে যা ভাত আছে, এই দেখো এতগুলো ভাত আছে, তো দাদাভাই আর আমার ছেলে খাবে, যদি থাকে আমি খাবো, নাহলে আর খাবো না। তাহলে মিষ্টি দিয়ে মুড়ি মুড়ি খাবো। তো খাওয়া দাওয়া হবে, তারপরে একটু কাঁচা গুছাবো, মেয়েকে ঘুম পাড়াবো। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে আমার মেয়ে, যেহেতু দুপুরবেলায় না একটুখানি ঘুমাতে না ঘুমাতেই ওই চারটার সময় ঘুম, চারটা না চারটা দশ বাজে তখন ঘুম পাড়াতে নিয়ে গেছি বিছানায়, তো একটু সময় ঘুমাতে না ঘুমাতেই দিদিমণি চলে এসেছে, তো আবার টেনে তুললাম, এই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকে তো টাটা।